Hello friend, good morning. তো এখন বাজে 11:30, 11:30 সকালে চা খাচ্ছি এই যে। তো গলাটা ব্যথা, নাক ঠাক পুরো বন্ধ হয়ে গেছে সর্দিতে।
ভাত খেতে পারছি না।
চাটা খেয়ে তারপরে যাবো মাছ আনতে, তোমার ওই মাছ কাটতে। তো তোমাদের দাদাভাই কি মাছ এনেছে সেটাকে ঢালবো। আজকে বৃহস্পতিবার, তো ফুল আনতে গেছিলো, তখন মাছ নিয়ে এসছে বাজারে। তো মাছ টাছ নেই, যা পাইছে তাই ধরে নিয়ে গেছে। তো রান্নাঘরের লাইটটা লাগাই, লাইটটা তো আমরা খুলে রাখি।
3 পিস মাছ তুলেছি, তাই তোমার 143 গ্রাম হয়ে গেছে।
তিনটে মাছ 143 গ্রাম। তো গাইস এই যে মাছ নিয়ে এসছে দেখো,
ওই দেখি
চারাপোনার বাচ্চা এই যে।
লাফাচ্ছে না কেন?
আর হচ্ছে
এই প্যাকেটে আছে।
এটার মধ্যে কি মাছ বলো তো? জ্যান্ত ল্যাটা মাছ। এই দেখো, ওই লাফাচ্ছে ল্যাটা, দেখেছো? জ্যান্ত ল্যাটা মাছ। এই যে,
বড়টা তোলো।
এই দেখো, লাফা। তো এখন এগুলো কাটবো।
না, আগে এই মাছকে কাটবো, তারপর ওই মাছকে কাটবো,
তারপরে রান্না করব। তো এখন যাবো এগুলো কাটতে, কেটে তারপরে এগুলো কাঁচকলা দিয়ে আলু দিয়ে ঝোল করব। তো বটিটা নিয়ে আসি, দাঁড়াও। কিন্তু সবই তো ঠিক আছে, জ্যান্ত মাছ কাটতে লাগবে ছাই, ছাই পাবো কোথায়? ছাই না হলে তো কাটা যাবে না এই মাছ, বড় সমস্যা। তো দেখি।